তার বাঁ চোখ নষ্ট, নাক মুখ বিকৃত, চোয়াল থেকে মুখ বসে গেছে। জুলাই অভ্যুত্থানে পুলিশের নৃশংসতা কেমন ছিল, এই মুখটি যেন তার প্রতিচ্ছবি। তেইশ বছরের টকবকে যুবক খোকন চন্দ্র বর্মনকে এখন আর চেনাই যায় না। তার মতো শত শত যুবক দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট রাজধানীর যাত্রাবাড়ি এলাকায় হতাহত হয়েছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রথম সাক্ষ্যে খোকন দিয়েছেন সেদিনের বর্ণনা। আদালতে সবাই তখন অশ্রু সজল হয়ে ওঠে। মানবতা বিরোধী এই অপরাধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনের বিরুদ্ধে প্রথম সাক্ষী দেন রাজধানীর যাত্রাবাড়ি এলাকায় গুলিবিদ্ধ হয়ে মারাত্মক আহত খোকন চন্দ্র বর্মন। গেল তিন আগস্ট ট্রাইব্যুনালে জবানবন্দিতে খোকন চন্দ্র বর্মন বলেন, দুই হাজার চব্বিশ সালের আঠারো জুলাই তিনি নারায়ণগঞ্জের সাইনবোর্ড এলাকায় আন্দোলনে অংশ নেন। সেখানে সারাদিন আন্দোলনে যোগ দিয়ে বাসায় ফিরে যান। পরদিন উনিশ জুলাই আন্দোলনে বের হয়ে তিনি ভুইগড় থেকে জালকুড়ির দিকে যেতে চাচ্ছিলেন, তবে যেতে পারেননি। পথে পুলিশ ও বিজিবি তাকে গুলি করে। তার চোখের সামনে আন্দোলনরত একজনের বুকে গুলি লেগে পিছন দিয়ে বের হয়ে যায়। সঙ্গে সঙ্গে তিনি মারা যান। আরও অনেকে আহত ও নিহত হন। এরপর থেকে তিনি নিয়মিত আন্দোলনে যোগ দেন। গত বছরের পাঁচ আগস্ট সকাল নয়টা সাড়ে নয়টার দিকে তিনি আন্দোলনে যোগ দিতে সাইনবোর্ড এলাকায় যান। অনেকক্ষণ স্লোগান ও মিছিল করে সেখান থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হন। দুপুর বারোটা থেকে সাড়ে বারোটার দিকে যাত্রাবাড়ি এলাকায় পৌঁছে দেখেন পুলিশ গুলি করছে। খোকন জানান, তারা পুলিশের সামনে না গিয়ে স্বৈরাচার ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছিলেন। পরে আবার যখন সামনে এগোনোর চেষ্টা করেন, পুলিশ আবারও গুলি করে। একজনের মাথায় এক পাশ দিয়ে গুলি লেগে অন্য পাশ দিয়ে বের হয়ে যায়। এমনভাবে রক্ত বের হচ্ছিল, দেখে মনে হচ্ছিল গরু জবাই করা হয়েছে। ওই গুলিটা আরেকজনের গায়ে লাগে এবং সেও আহত হয়। যার মাথায় গুলি লাগে সে মারা যায়। জবানবন্দিতে খোকন বলেন, তখন সেনাবাহিনী এসে ফাঁকা গুলি করে এবং পুলিশকে থানায় চলে যেতে বলে। পুলিশ সদস্যরা যাত্রাবাড়ি থানায় চলে যায়। এরপর তারা সেখানে সেনাবাহিনীর উপস্থিতিতে স্লোগান দিতে থাকে। ওই সময় তারা খবর পান শেখ হাসিনা পদত্যাগ করেছেন। তখন সেখান থেকে সেনাবাহিনীও চলে যায়। খোকন জানান, সেনাবাহিনী চলে যাওয়ার পর থানা থেকে পুলিশ বেরিয়ে এসে তাদের উপর পাখির মতো গুলি করতে থাকে। তারা যে যেখানে পারেন আশ্রয় নেওয়ার চেষ্টা করেন। তিনি এবং কয়েকজন যাত্রাবাড়ি ফ্লাইওভারের নিচে পিলারের পিছনে লুকান। তিনি বলেন, এক পর্যায়ে পুলিশ সেখানে গিয়ে তাদের টার্গেট করে গুলি করে। সেখানে যারা ছিলেন অধিকাংশই গুলিবিদ্ধ হন। এক পর্যায়ে তিনি ফ্লাইওভারের নিচে থাকা ড্রামের পেছনে আশ্রয় নেন। সেখানে একজন পুলিশ তাকে দেখে মাথা নিশানা করে গুলি করেন। সে গুলি লাগে তার মুখমণ্ডলে। গুলি লাগার পর ছটফট করছিলেন জানিয়ে খোকন জানান, তার আর বাঁচার আশাই ছিল না। এ সময় মুখ থেকে মাস্ক সরিয়ে ট্রাইব্যুনালে নিজের ক্ষতিগ্রস্ত চেহারা দেখান খোকন।
খোকন সাক্ষ্যে বলেন, তার চিৎকারে ছাত্ররা এগিয়ে এসে তাকে ধরে উঠায়। তার পকেট থেকে ফোন বের করে পরিবারকে খবর দেয়। এরপর তাকে মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে অবস্থা খারাপ দেখে তাকে ঢাকা মেডিকেলে পাঠিয়ে দেওয়া হয়। ঢাকা মেডিকেলে প্রাথমিক চিকিৎসা দিয়ে খোকনকে পাঠানো হয় মিরপুর ডেন্টাল হাসপাতালে। খোকন চন্দ্র বর্মন বলেন, দশ দিন পর তাকে জাতীয় বার্ন ইনস্টিটিউটে পাঠানো হয়। সেখানে তিনি অনেকদিন চিকিৎসাধীন ছিলেন। এর মধ্যে দশ দিন আইসিইউতে ছিলেন। তার চিকিৎসা শেষ হয়নি, এখনও তিনি পুরোপুরি সুস্থ নন। গত একুশ ফেব্রুয়ারি অন্তর্বর্তী সরকার তাকে চিকিৎসার জন্য রাশিয়া পাঠায়। সাত এপ্রিল তিনি দেশে ফিরেন। আন্দোলনে হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে অভিযোগ করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন, কাউয়া কাদের, শামীম ওসমানের বিচার চান খোকন চন্দ্র বর্মন। তিনি বলেন, পুলিশ গুলি করে আমার বাম চোখ, নাক ও মুখ নষ্ট করেছে। হাজার হাজার মানুষ মারা গিয়েছে। আমার চোখের সামনে অনেককেই গুলি করা হয়েছে। এ সময় প্রসিকিউশন খোকনের কাছে জানতে চায় কাউয়া কাদের বলতে তিনি কাকে বোঝাচ্ছেন। তখন একাধিকবার বলেন, কাউয়া কাদের বলতে ওবায়দুল কাদেরকেই বোঝাচ্ছি।